জীবনের শেষ প্রান্তে এসে খুব আফসোস হবে যে এবাদতের সময় তো চলে গেল, কিসের পেছনে ছুটছি। আমার সাথে কেউ হবে না, শুধুমাত্র আমল ছাড়া। আর সেদিনের ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষে কোনো সুপারিশও কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জাতি শাসক হিসেবে নারী নিয়োগ করে সে জাতির কখনো কল্যাণ হতে পারে না। জীবনের যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন। আপনার অতীতে যা হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী, কুলখানি বা কোনো দিবস পালন করেছে, ততবার সে বিদআত করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার জন্য প্রযোজ্য নয়। পাশ্চাত্য নয়, ইসলাম কেবল নারীর মর্যাদা ও অধিকার দিতে পারে। ইসলামী দলের নারী নেতৃত্ব, শীর্ষ পদে নেই কোনো নারী, নেই নারী অ্যাক্টিভিটিস, তাবলিগ জামাত ও তালিমে আগ্রহ বেশি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। নেতাকে হতে হবে জ্ঞানী, শক্তিশালী, দেখাশোনায় আকর্ষণীয় এবং মেধাবী ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। ফিরে আসা যায় আল্লাহর পথে। দিন ফুরোনোর আগে মন থেকে একবার চেষ্টা তো করো। শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহর সব সিদ্ধান্ত মঙ্গলজনক। খারাপ সময়ে সবার দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কারো প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমি খারাপ। দেরিতে হলেও বুঝে গেছি স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপাল আল্লাহকে সিজদা করে। তোমাদেরকে যে মুসিবতে স্পর্শ করুক না কেন তা তোমাদের কৃতকর্মের কারণেই হয়ে থাকে, আর আল্লাহ অনেক কিছুই ক্ষমা করেন। তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল কাম হও। আল্লাহ বলেন, হে রসুল, তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং নিজ লজ্জাস্থান হেফাজত করে। গীবত ঋণের চেয়েও মারাত্মক। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু গীবত পরিশোধ করা যায় না। কবরের বাহিরটা শুধুই পৃথিবী, আর ভিতরটা আফসোস আর আযাব। পরিবর্তনটা কেবল আল্লাহর জন্য হোক। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়।
ভবিষ্যতের সব কিছু অনিশ্চিত হলেও নিজের মৃত্যু নিশ্চিত। তাকে সঙ্গে রেখো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। যদি পেয়ে থাকো শুকরিয়া আদায় করো, আর না পেলে ধৈর্য ধারণ করো। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার কোনো ইচ্ছা অপূর্ণ রাখেন না। ধৈর্য রাখুন, আল্লাহ জানেন আপনার নীরব হৃদয় কি চায়। মূল্য পেতে হলে অন্যকে মূল্য দিতে হয়, শান্তি পেতে হলে আল্লাহর ইবাদত করতে হয়। বাহিরের শত্রু আমার কি ক্ষতি করবে, যেখানে আমার সবচেয়ে বড় শত্রু আমার নফস। তুচ্ছ জ্ঞান অহংকারের জন্ম দেয়, আর অহংকারের পরিণাম জাহান্নাম। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে যায়। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। হে আমার পালনকর্তা, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। ধৈর্যহীন মানুষ পায় কম, হারায় বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। আল্লাহ কষ্টের পরে সুখ দেবেন ইনশাআল্লাহ।